আক্রান্ত ও জেল ফেরত বিজেপি কর্মীদের বাড়ি গিয়ে দেখা করলেন বিজেপির তিন বিধায়ক। শনিবার গোঘাটের ভুরকুন্ডা সহ বিভিন্ন এলাকায় ওইসব কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে তারা দেখা করেন ও পাশে থাকার আশ্বাস দেন। উপস্থিত ছিলেন গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ ও আরামবাগ পৌরসভার কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ সহ বিজেপির অন্যান্য নেতাকর্মীরা।
এইটা এইটা এইবারে এইটা ভুল হয়েছে, ওইটা সঙ্গে সঙ্গে আমাকে জানাতে হয়, ওটা জানালে সঙ্গে সঙ্গে এই জিনিসটা করতে হতো। একটা গুন্ডা ছিল আর কি, তাকে সঙ্গে সঙ্গে এফআইআর করে তাকে অ্যারেস্ট করে দিচ্ছি। আমরা তো দেখছি যে এখানে যা শুনছি যে সেটা যারা পঞ্চায়েত পরিচালনা করছে তৃণমূল কংগ্রেস শাসক দল, আমি যা দেখছি যে শুধু বিজেপির ওপর আক্রমণও নয়, এখানে যারা তৃণমূল সত্যিকারের করতে চায় তাদের ওপরও আক্রমণ হচ্ছে, আবার সিপিএমের ওপরও আক্রমণ হচ্ছে। এবং আরও শুনছি যে সিপিএম, তৃণমূল বা বিজেপি যারা শাসক দলের বিরুদ্ধে যারা ন্যায্য কথা বলে তাদেরকে নাকি মিথ্যা কেসে জড়াচ্ছে, এখানে এসে শুনলাম। কিন্তু আমরা তো প্রথমে জেনেছি নাকি বিজেপির ওপর আক্রমণ হয়েছে, এখন দেখছি বিজেপির ওপর তো আক্রমণ হয়েইছে, তাদেরকে মিথ্যা কেসে তো দিয়েইছে, তার উপর দেখি যে অন্যান্য যারা রাজনৈতিক দল আছে তাদের ওপর আক্রমণ হচ্ছে, এটা দেখছি। সেই জন্যই আমরা সবারই জন্য আমরা চাইছি যে মিথ্যা কেসে যেমন কাউকে ফাঁসানো না হয়।
ওই সান্ত্বনা বাক্য দিল আর কি বলবো, হ্যাঁ, যে আমরা পাশে রয়েছি। আর বক্তব্য যা বলার বললেন ওনারা, যে আমরা পাশে সবসময় রয়েছি। আমার ভাইপো ওই তো ওই তো ওই ওইভাবে ওকে একজন বিপদে পড়েছে, তাকে নিয়ে গেছে, যে গাড়িতে নিয়ে যেয়ে যে এবারে যে ভর্তি করতে গেছে সেই অবস্থাতে নিয়ে নিয়েছে, ভর্তি করে দিয়ে এবার ভর্তি করার জায়গায় তার জায়গায় ধরে নিয়ে চলে গেলো সরকারের, ওখান থেকেই তুলে নিয়েছে সরকারের ভুরকুন্ডা। আমার নাম হরিশঙ্কর রায়।
সারা আরামবাগ সাব ডিভিশন জুড়ে প্রত্যেকটি বিধানসভায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মারধর করা হচ্ছে, সেই সঙ্গে মিথ্যা কেস দেওয়া হচ্ছে।
তৃণমূল সভাপতি তা তো আক্রমণ আপনাদের।
আজকে আমরা এসেছি গোঘাট বিধানসভায়। গোঘাটের বিধায়ক আছেন সম্মানীয় বিশ্বনাথ দা, আছেন আরামবাগের বিধায়ক মধুসূদন দা, আমিও খানাকুলের বিধায়ক হিসেবে এসেছি। আমাদের বিশ্বজিৎ ঘোষ এসছে কাউন্সিলর, সেই সঙ্গে আরও এসেছেন এখানে নেতৃত্বরা। তো আমরা প্রত্যেকের বাড়ি যাচ্ছি, প্রত্যেকে প্রত্যেক কর্মীর পাশে থাকার বার্তা দিচ্ছি। সেই সঙ্গে আমরা থানাতেও যাব। থানাতে গিয়ে আমরা এখানে যিনি ওসি রয়েছেন ওনার সাথে আমরা কথা বলবো, যাতে করে সঠিক পদক্ষেপ নেওয়া হয়, মিথ্যা কেস না দেওয়া হয়। আর যারা তৃণমূল কংগ্রেসের নেতা রয়েছে, যারা অত্যাচার করছে, তাদেরকে একটা কথাই বলি, বিজেপি কিন্তু টাকা ইনকামের জন্য রাজনীতিটা করে না। যারা বিজেপি করে তারা দলকে ভালোবেসে করে।
অর্থাৎ দেশের ভালো হয়ে দেশের একজন সৈনিক হিসাবে তারা বিজেপি করে। তাই অত্যাচার করবেন না, অত্যাচার করে বিজেপিকে দমিয়ে রাখা যাবে না।
গোঘাটের মাননীয় বিধায়ক বিশ্বনাথ তারক আছেন, খানাকুলের সুশান্ত ভাই সুশান্ত কুমার ঘোষ, সুশান্ত ঘোষ আছে, আমি আছি। আমরা আজকে এসেছি এখানে যে আজকে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তা শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি করার অপরাধে তারা আজকে আরামবাগ উপসংশোধনাগারে আছে, তাদের সাথে আমরা সাক্ষাৎ করলাম এবং তাদের বাড়িতে এসেছি। মাননীয় বিধায়ক যে আমরা আছি, মাননীয় বিধায়ক আমাদের সঙ্গে আছেন, আমরা আছি, আমরা এদের পাশে থাকার বার্তা দিচ্ছি এবং আমরা এরপর গোঘাট থানায় যাব যাতে এদের দ্রুত বেল হয়, জামিন হয়, তার ব্যবস্থা করব। এবং এই পরিবারগুলি হতদরিদ্র পরিবার, একেবারে দিন আনা দিন খাওয়া পরিবার, এই পরিবারগুলোর পাশে থাকার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব।
ওই ছেলেটা তো চলে গেছিলো ওদের সঙ্গে, ওই মাথা ফেটেছিল, ওই ওইখানে যেয়ে আর ইয়ে কি বলে ওদিকে ওইখানেই তুলেছে ছেলেগুলোকে। এই ইয়ে হয়ে যাবে, ছাড়া হয়ে যাবে, ওই জন্য বলি বন্দনা রায়।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.